চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে হুমকি ধামকি ও ভয়ভীতির পর থানায় অভিযোগ দিয়েও রক্ষা করা যায়নি উচ্চ ফলনশীল আম গাছ। বিক্রি করা জমি জোর করে ফেরত নেয়ার ষড়যন্ত্রে জবরদখলের জন্য কেটে ফেলা হয়েছে আম গাছগুলো। রোববার ২৩ নভেম্বর উপজেলার শাহবাজপুর ইউনিয়নের চাপড় এলাকায় রাতের অন্ধকারে এসব গাছ কেটেছেন অভিযুক্তরা। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, চাপড় মৌজার RS ৭৯৭, ৭৯৮, ৭৯৯, ৮৪৬ ও ২ নম্বর জেল এর ৫৮ শতক জায়গায় ৬৫টি আম গাছ আছে। গাছসহ জমিটি বিক্রি করে দেন দৌলত মণ্ডল দুলু ওরফে তরিকুল ইসলাম। পরে তার দুই হাত বদল হয়ে জমি কিনে নেন আড়গড়াহাট এলাকার মৃত ইমরান খানের ছেলে মামুনুর রশিদ। আর জমিতে থাকা আম গাছগুলো ৫ বছরের জন্য মইনুদ্দিন জামান রনির কাছে লিজ দেন তিনি। এদিকে জমি বিক্রি করলেও এখনও মালিক দাবি করে হুমকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে দৌলত মণ্ডল দুলু ওরফে তরিকুল ইসলামের বিরুদ্ধে। গত ২১ নভেম্বর জমিতে আসলে প্রাণনাশের হুমকি দেন জমির বর্তমান মালিক মামুনুর রশিদকে। এ ঘটনায় নিজের ও পরিবারের নিরাপত্তার জন্য থানায় অভিযোগ করেন তিনি। অভিযোগ দেওয়ার পরদিন রাতেই কেটে ফেলা হয় উচ্চ ফলনশীল ৭টি আম গাছ।
গাছগুলো তো মানুষ কেটে ফেলেছে, কে যে কেটেছে তা তো আমরা জানি না। এই জমিটা প্রথমে ছিল আপনার দোলর, দোলর কাছ থেকে শিবগঞ্জের লোক কিনে নিয়েছিল, শিবগঞ্জের লোকের কাছ থেকে আবার কিনে নিয়েছে মামুন ভাই। কে যে গাছটা কাটলো তা তো আমরা বলতে পারবো না।
আমি গত এক পাত খাইলাম এবং বাগানে আবার বিস্তাহার করছি, করেও গেছি, সেখানে কেউ কিছু বলে নাই। কিন্তু আমাদের দূর থেকে কোনো লোক খবর দেয় যে বাগানে তোমরা যাইও না, তোমাদের মারবে কাটবে। এটা কে? তো বলছে কি যে দৌলত আলী দোলা ওরফে তরিকুল ইসলাম, বাড়ি নাকি শিয়ালমারা, সে দাবি করছে জমির যে জমিটা আমার। তো গত ২১ তারিখ আমি আমার চাচাতো ভাই বাগানে আসি, আসার পর ওরা ৬ থেকে ৭ জন মানে বড় বড় কাতা নিয়ে এসছে আমাদের মারার জন্য। তোরা যদি এখানে থাকিস বা এখানে বাগানে আসিস তোদের পা কেটে নেব, মানে আমাদের প্রাণনাশের একটা হুমকি। তাই হুমকি দেওয়ার পর তারা আমার বড় বাবার কাছে গেছে, ওখানেও বলে এসছে। আমার বড় চাচার কাছে গেছে, ওখানেও বলে এসছে। আমার মেজ আব্বার কাছে গেছে কি যে আপনার ছেলেরা যেন বাগানে না যায়, গেলে একটা অঘটন ঘটে যাবে।
আইনু ভাই এই বাগানে ওর আব্বা কইছে একবার বাগান যাস তোরা, ডাল ডুল যদি কেউ ভেঙে লাই তো দেখে শুনে আসিস। যখন ফের আইনু গরু টরু লাগিয়ে গুঁড়া পানি দিয়ে খাইয়া কই আমি বাগানে আসছি, দেখা যাচ্ছি। তা আপনার ফের ওই উঁচা খানতে দেখা হলো, দিয়ে বলছে এই মহিলা, এই মহিলা, বাড়ি কোথায়? हम বাড়ি দাঁড়িয়ে গেছে। আপনি কার কেটা? हम না তো আধার ভাই বহু জি। তখন তো কইছে আপনি আসছেন ভালো করেছেন, কাল থেকে বাগান আসবেন। हम কেনে हम বাগান জোগাতে হাঁকে থিয়েছে বুড়ো, আমি আইছি, আমি এতদিন থইনে তো আমি আসিনি কেনে? না তো বাগান আসে না কেনে, বাগান বাগান আসবে না, না আইলে নাচ পড়বে।
2000 তারপরে ওনাকে আমি বললাম যে তোমার যদি ডকুমেন্টস থাকে তুমি আসো, আইনের প্রতি আমরা কিন্তু শ্রদ্ধাশীল। উনি বলছে যে না আমি যাব না। তো ওনাকে বারবার বলছি তোমার ডকুমেন্টস তুমি নিয়ে আসো, তোমার যদি হয় আমি তোমাকে জমি দিয়ে দেবো।
কালকে যখন আসি মাঠে তখন দেখি গাছ ভালো আছিল। আজকে যখন আবার আসি আমার আম বাগান দেখতে, এসে দেখি গাছ কাটা আছে, কাটছে হাঁসতে দেয়, বড় একটা হাঁসতে দেয়, এটাই।
এর বিস্তারিতটা আমাদের এখনও বের করতে পারিনি, তবে আর 3-4 দিন থেকে কিন্তু হাসপাতালে কিন্তু ঘুরছে। এটা সত্য কথা। দলু এবং দলুর স্ত্রী আসছে, তারা কিন্তু হাসছে হাতে করে, বড় কথা। এটা গাছটা অপরাধ অন্যায় কিছু করেনি, গাছটা কাটা ফালানো হয়েছে বা কাটেছে ক্ষতিগ্রস্ত, এটা চরম অন্যায় অপরাধ আর কি।
সন্ধ্যার সময় ভালো ছিল, আজ এসে দেখছি তো এরকমই অবস্থা, কাটা পড়ে আছে। তো বলছে কে কাটলে এখন কে জানে।
মনে তো হারা বকরি লাইন 10টার দিকে, 10টার দিকে দেখে মনে করো যে হারা এই মনে মুখ করছি, মানে গাছ এরকম কাটারে এমনি করছি, দেখছি সব কি কাটা।